রান্না করতেছি মুগের ডাল আজকে, আর মুগের ডালের মাঝে দিব হলো সাজনা ডাঁটা। এই যে এবছর প্রথম খাচ্ছি সাজনা ডাঁটা। তোমরা এবছর কি সাজনা ডাঁটা খেয়েছো কিনা জানিও। একেবারে কচি কচি, এজন্য আর ভাজি করিনি। এমনিতেই সাজনা ডাঁটা না ভাজি করে ঝোলের পরেই দিই আমি সবসময়, দু এক সময় হয়তো একটু ভাজি করি। আর এগুলো হলো সালাও লাগেনি, একেবারে দেখো নকনকা। ডাল দিয়ে রান্না করতেছি, তোমরা কি ডাল দিয়ে খেতে পছন্দ করো কিনা জানিও। এই ডাঁটাটা হলো আরেকটু যখন বড় হবে তখন হলো ডাল দিয়ে বেশি মজা লাগে এখনকার থেকে। আর এদিকে রান্না করেছি হলো পাতাকপি ভাজি, আলু দিয়ে পাতাকপি ভাজি করেছি। এটা দিয়েই খাবো। ডাল পাতাকপি ভাজি অনেক কিন্তু মজা লাগে, তাই না? আর এদিকে এই যে ডালটা রান্না করতেছি, এটা হলো ফোড়ন করতে হবে। আর এখানে আজকে করা হবে তেলাপিয়া মাছ ভাজি, মানে এইগুলা দিয়ে আজকে চলবে আর কি। ডাল, পাতাকপি ভাজি আর তেলাপিয়া মাছ ভাজি। আমাদের বাসায় সবাই হলো মাছ ভাজি খেতে পছন্দ করে, তা চারটা তেলাপিয়া ছিল, তা ভাবলাম যে ভাজি করে দিই, তাহলেই বেশি পছন্দ করে খাবে আর কি। আর এখন হলো ডালে ফোড়ন দিব। নিরামিষ ডালে হলো সবসময় জিরে, তেজপাতা, শুকনো মরিচ ফোড়ন দিলে ভালো হয়। আমার কি চকলেটের দোকান? ফোড়ন দেওয়ার সময় যত আওয়াজ হয় তত বলে তরকারি খেতে বেশি ভালো লাগে, সঠিক জানি না। আজকের ভিডিওটা হলো পুরো এইভাবে ভয়েস দিচ্ছি আর কি। ডাল কিন্তু ফোড়ন দেওয়া হয়ে গেছে, আর একটু ভাজা মশলা দিব নামানোর আগে। সব কিছু দেওয়া শেষ, এখন হলো একটু ভাজা মশলা দিব আর একটু ঝালের গুঁড়া দিব। সব কিছু দেওয়া শেষ, এখন একটু মিশিয়ে নিয়ে তারপরে আর এক দুই মিনিট জাল করে তারপর হলো নামাই নেব। এই যে ডালটা নামাই নিছি, এখন হলো একটু ভাজা মশলা উপর থেকে দিয়ে দিচ্ছি। আর এই যে বাবুর জন্য একটু এক্সট্রা করে ডাল উঠিয়ে রাখছি। ডাল পাতাকপি ভাজি তো রান্না হয়ে গেছে, এখন মাছ ভাজি করে নেবো। তার জন্য প্রথমে লবণ আর হলুদ দিয়ে হলো মাছটা মাখাই নেব। মাছ ভাজি সবসময় গরম গরম খেতেই ভালো লাগে, যখন খাই খাইতে বসি তখনই মাছটা ভাজি করি। তা তোমাদের দাদা ভাই ভাই সবাই চলে এসেছে বাসায়, এজন্য এখন হলো মাছটা ভাজি করে নেব। এদিকে মাছ ভাজি হতে থাকা, আর এদিকে হলো যে থালা বাসনগুলো এটো হয়েছে, এই থালা বাসনগুলো এখন ধুয়ে নেব। এই যে যেসব থালা বাসনগুলো ছিল সব হলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, বেসিনটাও পরিষ্কার করে নিয়েছি। আর ওগুলো করতে করতে আমার মাছ ভাজিটাও কিন্তু প্রায় হয়ে গেছে। মাছ ভাজির সঙ্গে খাওয়ার জন্য তো ঝাল ভাজি লাগবে, তার জন্য যে ঝাল ভাজি করে নিয়েছি শুকনা মরিচ। শুকনা মরিচ ভাজি দিয়ে যে কোনো খাবার খেতে আসলে অনেক মজা লাগে।
আজকের পুরো ভিডিওটা হলো রান্না করার সময় ভয়েস দিয়েছি। এভাবে ভয়েস দিয়েছি, তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানিও। আসলে হাতে সময় ছিল না, আর ওদিন কিভাবে যেন এভাবে ভয়েসটা দিলাম, তাই ভাবলাম এভাবেই এডিট করে দিয়ে দিই আর কি। কেমন লেগেছে তোমাদের কাছে অবশ্যই সেটা কমেন্টে জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার পেজের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।